ফের বঙ্গোপসাগরে লাল চোখ রাঙাচ্ছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। তো বন্ধুরা, এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের বর্তমানে অবস্থান কোথায়, কবে নাগাদ কোন উপকূলে আছড়ে পড়বে, যখন আছড়ে পড়বে ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ কেমন হবে, কেমন হবে প্রাকৃতিক ধ্বংসলীলা, কি জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞ মহল, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। একের পর এক নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও বৃষ্টিপাতে বছরটি ভরে যাচ্ছে। কিছুদিন আগেই ফেঞ্জাল নামক ঘূর্ণিঝড়টি চোখ রাঙানিতে চারিদিকে ভয়ে জড়সড় ছিল। আইএমডি জানিয়েছে যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল রবিবার সকাল 2টোর দিকে তামিলনাড়ুর উপকূল অতিক্রম করার সময় ল্যান্ডফল প্রক্রিয়াটি সম্পূর্ণ করে। ল্যান্ডফল করার পরে ঘূর্ণিঝড় ফেঞ্জাল পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছিল, কিন্তু পদচেরির কাছে এটি 6 ঘন্টা স্থির ছিল। শুক্রবার ভোর রাতে আবহাওয়া বিভাগ আইএমডি জানিয়েছে যে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। গত সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে ঘূর্ণিঝড়ে ঘনীভূত হয়েছে, যা পদচেরির কাছে ল্যান্ডফল করেছে। পদচেরি উত্তর তামিলনাড়ুতে বেশ ক্ষতিগ্রস্ত করেছে। আবহাওয়া পূর্বাভাস আইএমডি জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, যা 9ই ডিসেম্বরের মধ্যে শ্রীলঙ্কার উপকূলে পৌঁছে গিয়েছে। নিম্নচাপটি আরও ঘনীভূত হতে পারবে বলে আশা করা হচ্ছে। 12ই ডিসেম্বরের মধ্যে শ্রীলঙ্কা তামিলনাড়ুর কাছে একটি নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপের কারণে আইএমডি তামিলনাড়ুর দক্ষিণ উপকূলীয় জেলাগুলিতে 12 থেকে 14ই ডিসেম্বর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও জানিয়েছেন তারা। ঘূর্ণিঝড় ফেঙ্গাল উপকূলের দিকে অগ্রসর হওয়া গত সপ্তাহে তামিলনাড়ুতে ভারী বৃষ্টিপাত, দমকা হাওয়া দেখা গেছে, যা 29শে নভেম্বর রাতে উপকূলীয় অঞ্চলে অবিরাম বৃষ্টিপাত হিসেবে শুরু হয়ে ধীরে ধীরে স্থিতিশীল হয়ে ওঠে, যার ফলে বেশ কয়েকটি এলাকায় জল জমতে দেখা যায়। ভারী বৃষ্টির কারণে নিম্নচাপ পাদিকম্মের বাসিন্দারা তাদের যানবাহনের কাছাকাছি ভেলাচেরি ফ্লাইওভারের পাশে পার্ক করে রেখেছেন। আর প্যাডগুলি মূলত নির্জল ছিল। নাগরিক কর্মী, পুলিশ, দমকল, উদ্ধার কর্মীরা সমস্ত ঝুঁকিপূর্ণ জায়গায় মোতায়েন করা হয়েছিল। নিম্নচাপের প্রভাবে 11 থেকে 12ই ডিসেম্বর উপকূলীয় তামিলনাড়ু ও 12ই ডিসেম্বর উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমার বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। একটি নতুন পশ্চিমী ঝামেলা পশ্চিম হিমাচল অঞ্চল ও উত্তর পশ্চিম ভারতের পার্শ্ববর্তী সমভূমিকে 8ই ডিসেম্বর থেকে প্রভাবিত করতে পারে। এটি পশ্চিম হিমালয় অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি, এমনকি তুষারপাত ঘটাতে পারে, যা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তর পশ্চিম প্রদেশে 8ই ডিসেম্বর থেকে 9ই ডিসেম্বর 2024-এ হালকা বিচ্ছিন্ন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।